আমরা জাতি জনজাতি এই যে একটা সুদৃঢ় যে একটা ব্যবস্থা, সেটা আমরা আগামী দিন আমি নিশ্চিন্ত যে সেটা হবে। আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার চেষ্টা করছি। আমরা গত 2023-24-এ 5,300 কোটি টাকার আমরা ব্যবস্থা করেছিলাম, এইবার 24-25-এ আমরা 6,600 কোটি টাকা রেখেছি। তাতে করে ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ হয়, স্কুল, কলেজ, হাসপাতাল, আপনার বিভিন্ন স্পোর্টস ইভেন্ট, স্পোর্টসের যে ডিপার্টমেন্ট, অন্তত সব জায়গার মধ্যে এডুকেশন, সব জায়গার মধ্যে সেটা সম্ভব হবে। নেসাকের মাধ্যমে আপনারা জানেন যে North East Eastern Space Application Centre TRIPURA তে হয়েছে, School of Logistic Communication and Water ওয়েজে সেটাও আমাদের এখানে হয়েছে, আমাদের ড্রোন সেন্টার TRIPURA তে হয়েছে। আমি এখানে বোনদের জন্য আমি বলবো, কোনোদিন আপনারা শুনেছেন ড্রোন দিদি? ড্রোন দিদির নাম শুনেছেন আপনারা? TRIPURA তে প্রায় 27,000 ড্রোন দিদি অলরেডি হয়ে গেছে এখানের মধ্যে। এক ড্রোন দিদি না, লাখপতি দিদি হয়ে গেছে, ড্রোন দিদি আবার হতে যাচ্ছে। তো এই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলেন, গ্যারান্টির কথা বলেন, সেটাই হবে। বন্ধুগণ, আপনাদের বেশি আমি কয়েকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন, হর ঘর তিরঙ্গা, কোনদিন শুনেছেন এই কথা? অর্থাৎ আমরা ন্যাশনাল ফ্ল্যাগ সবসময় উড়িয়েছি, পতাকা উত্তোলন করেছি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি গত বছর যখন বললেন যে আমাদের হর ঘর তিরঙ্গা, নিজের পয়সা দিয়ে আমাদের ফ্ল্যাগ কিনতে হবে এবং সেই ফ্ল্যাগের উত্তোলন করতে হবে, এর অর্থ হচ্ছে এই দেশ স্বাধীন করার জন্য যারা বলিদান হয়েছেন তাদেরকে স্মরণ করা। এই যে দেশাত্মবোধের ভাবনা চিন্তা মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের মধ্যে এনেছেন, যে মাটির উপর আপনারা বসে আছেন, যে মাটির উপর দিয়ে আমরা চলি, সেই মেরে মাটি মেরা দেশ মাননীয় প্রধানমন্ত্রী বলছেন। সমস্ত TRIPURA র কোনা কানার থেকে সমস্ত ডিসি, জিপি, নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি সব জায়গা থেকে, আমাদের AGARTALA মিউনিসিপ্যালিটি ব্লক থেকে 58টা ব্লকের সমস্ত জায়গার থেকে মাটি নিয়ে আমরা কি করলাম, আমরা সেক্রেটারিয়েটের সামনে অমৃত বাটিকা আমরা তৈরি করলাম। সেখানে সেই অমৃত বাটিকার মাধ্যমে সারা TRIPURA তে একটা জায়গায় নিয়ে আসলাম এবং ইন্ডিজিনাস যে গাছ আছে সেখানে লাগানো হয়েছে। শুধু তাই নয়, সেই অমৃত কলস আমরা দিল্লিতে আমরা কর্তব্য পথে পাঠিয়েছি। সারা ভারতবর্ষের মাটি, আমাদের মাদারল্যান্ড আমরা বলি, আমরা একমাত্র ভারতবর্ষ যেখানে মাদারল্যান্ড বলা হয়, সেই মাদারল্যান্ডের মাটি নিয়ে কর্তব্য পথে নরেন্দ্র মোদীজি সেখানে অমৃত বাটিকা তৈরি করেছেন। আর 75 সীমান্ত গ্রাম বীরকা নাম। প্রধানমন্ত্রীজি যে কথা বলেন, কথাগুলোর এত মিনিংফুল। আমরা বিভিন্ন জায়গায়, TRIPURA র বিভিন্ন জায়গায় আমরা গেছি, সেখানে গ্রামে গঞ্জে দেখেছি যারা আমাদের দেশের জন্য বলিদান হয়েছেন তাদের নাম খোদাই আমরা করেছি। সেখানে ওদের নাম সারা জীবন ওখানকার মানুষ সবসময় ওনাদের পরিচয় পাবেন এবং আমাদের যারা নেক্সট জেনারেশন সেটা দেখবেন। শুধু তাই নয়, প্রধানমন্ত্রীজি কি বলছেন যে मैं चौकीदार हूं। কি বলছেন? मैं चौकीदार हूं, অর্থাৎ मैं खुद भी नहीं खाऊंगा, दूसरे को भी खाने नहीं दूंगा। এই যে ব্যবস্থা, আগে আমরা দেখতাম কি ইউপিএ সরকারের সময় চারিদিকে খালি স্ক্যাম, স্ক্যাম, স্ক্যাম। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে থেকে প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিয়েছেন, কোথাও কোনো জায়গার মধ্যে স্ক্যামের কোনো গন্ধও নেই। সেই কারণে মাননীয় প্রধানমন্ত্রীজি দেশকে এমন এক শক্তিশালী দেশ বানিয়েছেন, যে কারণে আমি এখানে যারা উপস্থিত আছেন, আমাদের যে দুটো কেন্দ্র, পশ্চিম এবং আমাদের পূর্ব, পশ্চিমে আমাদের কে দাঁড়িয়েছেন? মাননীয় বিপ্লব কুমার দেবজি এবং পূবে আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া, দুজনকে বিপুল ভোটে আপনারা জয়ী করবেন। এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ওনার এই মূল্যবান আলোচনার জন্য। এখন আজকের এই জনসভার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে ভারতীয় জনতা